এই চাকরি হারার যন্ত্রণাটা আমরা ছাড়া আর কেউ বুঝবে না।
আমাদেরকে যোগ্য বলতে অসুবিধাটা কোথায়?
আজকেই যদি স্থগিতাদেশ হয়ে যেত সেটা আমাদের একটা মানে স্বস্তির জায়গা হতো।
ওএমআর দেখেই তো বলে দেওয়া যায় কোন ব্যক্তি যোগ্য কোন ব্যক্তি যোগ্য নয়।
এই ম্যানিপুলেশনটাও কিন্তু প্রাইমারি এভিডেন্স বা হার্ড কপির বেসিসে ধরা পড়েনি।
স্কুল সার্ভিস কমিশন তার দায়িত্ব এড়িয়ে যেতে পারে না।
আজকে স্বস্তিটা হলো না ঠিকই, কিন্তু তবে আশা হারাচ্ছি না। আমরা তো লেজিটিমেট ক্যান্ডিডেট এবং কোনো রকম কোনো আনফেয়ারনেসের সাথে যুক্ত নই। সুপ্রিম কোর্টের ওপর আমাদের আস্থা রয়েছে এবং আমরা খুব আশাবাদী, পজিটিভ।
হাইকোর্টের রায় বহাল থাকলো সুপ্রিম কোর্টে, এখনই কোনো স্বস্তি নয় এবং তারই সঙ্গে সোমবার ফের শুনানি। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের যারা রয়েছেন তাদের মধ্যে একজন প্রতিনিধি অর্থাৎ একজন শিক্ষিকা, তার সঙ্গে কথা বলবো। এই যে সুপ্রিম কোর্টে আজকে যে কমিশন গিয়েছিল তাতেই দেখা গেল যে এক বড় মানে বলা যেতে পারে যে সুপ্রিম কোর্টের বিচারপতি প্রধান বিচারপতি তিনি বলছেন যে একটা বড় পদক্ষেপ নেওয়া হয়েছে, এতগুলো যে চাকরি বাতিল হয়েছে তারপরে স্থগিতাদেশ মিলল না, শুধুমাত্র একটি ক্ষেত্রে স্থগিতাদেশ মিলেছে এবং সোমবার ফের শুনানি। আজকে কোথাও গিয়ে তো আপনাদের স্বস্তি হলো না, কি বলবেন?
হ্যাঁ, সেটা অবশ্যই। আজকেই যদি স্থগিতাদেশ হয়ে যেত সেটা আমাদের একটা মানে স্বস্তির জায়গা হতো, সেটা আমরা এক্সপেক্টও করছিলাম, একটা আশা তো থাকেই।
হুম হুম হুম
সেটা হলো না, কারণ দেখুন আইনের তো নানা রকম টেকনিক্যালিটিস থাকে।
হুম
এবার সম্ভবত আমি যেটুকু শুনলাম যে প্রধান বিচারপতি বলেছেন যে এই কেসটার তো অনেকগুলো অ্যাঙ্গেল আছে, তো সবটা উনি এখনো জানেন না, ফলে ওনাকে ও তো পুরো ব্যাপারটা বোঝার বা যাচাই করার একটা সময় দিতে হবে। কারণ ওনার মনে হয়েছে, আবারও বলছি সবটা আমরা জানি না, এখনো রায়ের কপি আপলোডেড হয়নি, আপনারাও যেখানে আমরাও সেখানে, আমরা খানিকটা খানিকটা খবর পাচ্ছি, ভাষা ভাষা খবর। তো সেক্ষেত্রে হয়তো ওনার মনে হয়েছে, যদি উনি বলেছেন যে সংখ্যাটা একটা বিশাল, এদের ওপর নির্ভরশীল, প্রত্যেকটা পরিবারের যদি জনসংখ্যা হিসাব করা হয় এটা একটা হিউজ নাম্বারে গিয়ে দাঁড়াবে।
হুম হুম
সুতরাং আমাদের ভরসা আছে উচ্চ আদালতের ওপর, তিনি নিশ্চয়ই কোনো মানবিক রায়, শুধু মানবিকতার খাতিরেই তো নয়, আমরা বারবার যেটা বলছি যে আমরা যোগ্য, সুতরাং শুধু মানবিকতার আসপেক্টেই তো আমরা ফিরে পেতে চাইছি না, আমরা আমাদের যোগ্যতার আসপেক্টেও ফিরে পেতে চাইছি, সেটা নিশ্চয়ই উনি যাচাই করবেন।
হুম
আপাতত তো সোমবার উনি সবগুলো আবার শুনবেন বলেছেন।
আমাদের একাডেমিক স্কোর, আমাদের SSC র অ্যাডমিট কার্ড, SSC র কাউন্সিলিং থেকে শুরু করে রেকমেন্ডেশন, সমস্ত কিছুর কাগজপত্র কিন্তু আমাদের ভেরিফাই করা হয়েছিল। তাহলে আমাদেরকে যোগ্য বলতে অসুবিধাটা কোথায়?
স্কুল সার্ভিস কমিশন তার দায়িত্ব এড়িয়ে যেতে পারে না এবং তার সেই দায়িত্ব আমাদের দাবি থাকছে সুপ্রিম কোর্টে কারা যোগ্য অযোগ্য সেই লিস্টটা তারা পাবলিশ করুক। তো কমিশনের পক্ষ থেকে কোনো সহযোগিতার বার্তা কিন্তু আমাদের পক্ষ থেকে আমাদের দেওয়া হয়নি। এইটা এইটা নিয়ে আমরা আগামীতে আরও মুভমেন্ট বা ডেপুটেশন এই সমস্ত কর্মসূচি আমরা গ্রহণ করব। কমিশন কখনো এড়িয়ে যেতে পারেন না তার দায়িত্ব থেকে।
আর আমাদের একেবারে শুধু শিক্ষক শিক্ষিকা যোগ্য যারা, তাদের পক্ষ থেকে তো এসএলপি আজকে প্রসেসিং হয়েছে, সেটা কিন্তু আজকে এই কেসটা হিয়ারিং এর সময় ছিল না।
হুম হুম হুম।
এবার সেটাকে আলাদা করে কোনো ডেট দেওয়া হবে নাকি এটার সঙ্গে নেক্সট সোমবার একসাথে ট্যাগ করে দেওয়া হবে, অনেক কিছুই দেখার আছে। সুতরাং সেগুলো আমরা দেখি।
আজকে স্বস্তিটা হলো না ঠিকই, কিন্তু তবে আশা হারাচ্ছি না, কারণ ওই আবার বলছি লজিক্যালি আশা হারানোর জায়গা থাকা আমাদের কথা না, লজিক্যালি লজিক্যালি বলি, রেশনালি বলি, কারণ আবার এগেন আমরা তো লেজিটিমেট ক্যান্ডিডেট এবং কোনো রকম কোনো আনফেয়ারনেসের সাথে যুক্ত নই, সেটা নিশ্চয়ই সুপ্রিম কোর্ট বিচার করবেন। তো আগামী দিনে আমাদের নজর থাকবে।
আমরা বারবার বলছি, SSC কে যোগ্যদের তালিকা অবিলম্বে প্রকাশ করতে হবে। পাবলিক ডোমেনে যেভাবে অযোগ্যদের তালিকা দিয়েছে সেভাবে যোগ্যদের তালিকা অবিলম্বে দিতে হবে। তারা দিচ্ছে না কাছে কেন? বারবার এটা সেগ্রেগেশনটা হচ্ছে, তারা আধখামচা সেগ্রেগেশন করছে। তাই এই যোগ্য তালিকাটা আমরা অবিলম্বে চাইছি।
এই চাকরি হারার যন্ত্রণাটা আমরা ছাড়া আর কেউ বুঝবে না। অন্যরা তাদের মতন তারা কি করতে চাইছেন সেটা আমরা জানি না, তাদের ওপরে আমরা সম্পূর্ণ আস্থা বা ভরসা আমাদের নেই। সেই কারণেই আমরা যারা চাকরি হারিয়েছি বা হারানোর পথে আজকে এই শিক্ষকরা আজকে রাস্তায় নেমেছে, আজকে পাঁচ বছর চাকরি করার পরেও আজকের যারা এই রাস্তায় নামিয়েছে, আমরা বলবো আজকে আমরা হচ্ছে রাজনীতির শিকার। যতগুলো ভেরিফিকেশন একটা সার্ভিস রিক্রুটমেন্টের ক্ষেত্রে হওয়া প্রয়োজনীয় প্রত্যেকটাতেই আমরা সাবমিট করেছি এবং আমরা সফলতার সঙ্গে সেটা উতরে গেছি। আমাদের বিরুদ্ধে কোনো এলিগেশন নেই। আমরা যখন পিভিআর সাবমিট করলাম, আমাদের ডকুমেন্টসগুলো যখন সাবমিট করলাম, সেটা যে আমরা যদি ভুল তথ্য দিতাম, আজকে চেয়ারম্যান যেটা বলছেন যে এর মধ্যে কেউ ভুল তথ্য দিয়ে থাকলে বা কেউ অযোগ্য থাকলে আমি বলতে পারবো না, এটা তো উনি বলতে পারেন না। আমি ধরে নিলাম উনি চেক করেননি, পিভিআরে তো চেক হয়ে আসবে, নাহলে তো আজকে পাঁচ বছর ধরে আমরা চাকরি করছি, তাহলে আমাদের তো বিরুদ্ধে ফৌজদারি আদালতে মামলা চলতো আমাদের, সেটা কখনো হয়নি। তার মানে আমরা যে তথ্য সাবমিট করেছি সেটা সমস্ত সত্য। তাহলে আমাদের বিরুদ্ধে প্রসেসের ক্ষেত্রে কোন কোনো জায়গায় কোনো রকম অসঙ্গতি কিছু নেই। স্কুল সার্ভিস কমিশন যে রিক্রুটমেন্ট প্রসেস দিয়ে গেছে প্রত্যেকেই কিন্তু তার মধ্যে গিয়েছে, অর্থাৎ আমরা দেখছি প্রসেসটার মধ্যে কোনো ভুল নেই।
কমিশন আজকে সুপ্রিম কোর্টে গিয়েছিল, আপনারা এসএলপি করছেন, আপনারা বলছেন যে এরপরে কমিশনের প্রতি আপনাদের কোনো আস্থা রয়েছে? কারণ আজকে যে ওএমআর শিট নিয়ে আবার একটা প্রশ্ন উঠে গিয়েছে যে ওএমআর শিট যেহেতু নেই, সার্ভারেও নেই যেমনটা জানিয়ে দিয়েছে কমিশনের আগে, তাহলে যোগ্য অযোগ্য পৃথকীকরণ কিভাবে হবে? আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন, এই বিচক্ষণতাকে?
আচ্ছা, আজকে সকালেও আমাদের তরফ থেকে যে প্রেস কনফারেন্স হয়েছে সেখানে বলা হয়েছে যে এই ওএমআর যেটা ইস্যু সেটা বারবারই বলা হচ্ছে যে প্রাথমিক এভিডেন্স, প্রাইমারি এভিডেন্স মানে যেটা হার্ড কপি, ঠিক আছে, আমাদের সব জিনিসেরই তো হার্ড কপি সফট কপি থাকে, তো হার্ড কপিটা কিন্তু গেজেটের রুল মেনেই আফটার ওয়ান ইয়ার ডিস্ট্রয় করা হয়েছে। সেটা কিন্তু সম্ভবত আমি শুনলাম হিয়ারিংয়ে কিন্তু SSC র পক্ষ থেকে তাদের আইনজীবী সেটাকে ক্ল্যারিফাইও করেছেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কিসের বেসিসে করা হবে? সেই বেসিসটা এটাই যে যার বেসিসে ম্যানিপুলেশন ধরা পড়েছে, এই ম্যানিপুলেশনটাও কিন্তু প্রাইমারি এভিডেন্স বা হার্ড কপির বেসিসে ধরা পড়েনি, এই ম্যানিপুলেশনটাও ধরা পড়েছে সিবিআই এর উদ্ধার করা হার্ড ডিস্কের ভিত্তিতে, which is considered as secondary evidence. এবং আজকে কোর্টে সম্ভবত নিয়ামক সংস্থা SSC সেটাই বলেছেন, তাদের অ্যাডভোকেট সেটাই বলেছেন যে আমাদের কাছে সেকেন্ডারি এভিডেন্স অ্যাভেলেবেল, সুতরাং সেটার ভিত্তিতে যদি অর্ডার দেওয়া হয় তাহলে তারা এই যোগ্য অযোগ্য আলাদাটা করতে পারবেন। সুতরাং there is a ray of hope.
তাহলে ওএমআর দেখেই তো বলে দেওয়া যায় কোন ব্যক্তি যোগ্য কোন ব্যক্তি যোগ্য নয়।
তাহলে আজকে যখন আমি অযোগ্যদের তালিকা পাবলিশ করছি এবং কোর্টে তো যখন মামলা হচ্ছে তখন কারা অযোগ্য বা কারা দুর্নীতি করে এই প্যানেলের মধ্যে ঢুকেছে সেইটা বার করাই তো দায়িত্ব, এবং সেটা বেরিয়েও এসছে। তাহলে বাকিরা যোগ্য এইটা কেন প্রতিষ্ঠিত নয়? আমি বলবো রাজনৈতিক বলির শিকার হয়েছে আমরা এই উনিশ হাজার যোগ্য ক্যান্ডিডেট, সেই জন্যে আজকে আমরা এই এই রাস্তায় পথে নেমেছি।
আজকে দাঁড়িয়ে আমরা এটুকু বলতে চাই, সমাজের সর্বস্তরের মানুষ যদি আমাদের পাশে থাকে তাহলে SSC চেয়ারম্যান কেন আমাদের পাশে থাকবেন না? উনি কেন মিডিয়ার সামনে এসে এই কথা বলতে পারেন যে যারা চাকরি, যাদের চাকরি গেছে পাঁচ হাজারকে বাদ দিয়ে যে উনিশ হাজার, মানে যেই পাঁচ হাজারের বিরুদ্ধে বাক কমিটির রিপোর্ট বা সিবিআই রিপোর্টে যাদের বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন পাওয়া গেছে, তারা বাদ দিয়ে যারা রয়েছে তারা যে সম্পূর্ণভাবে যোগ্য এ কথা আমরা বলতে পারছি না।
হ্যাঁ,
আপনারা যে এসএলপি করেছেন সেটার নিরিখে আপনারা বলতে চাইছেন যে সুপ্রিম কোর্টের প্রতি আপনাদের এখনো অবধি সর্বোচ্চ আস্থা রয়েছে।
ডেফিনেটলি, ডেফিনেটলি। আর অবশ্যই মহামান্য সুপ্রিম কোর্টের ওপর আমাদের আস্থা রয়েছে এবং আমরা খুব আশাবাদী, পজিটিভ যে আমাদের সপক্ষেই রায় হবে।
আর এই যে এতগুলো জল ঘোলা হলো এবং আগামী দিনে দেখা যাচ্ছে যে এখনো তো সোমবার পর্যন্ত একটা অনিশ্চয়তার মধ্যে আপনারা থাকলেন, এরপরে তো বলা হয়েছে শুধুমাত্র নির্দেশিকা জারি করা হয়নি যদিও বা যে এই মাসের বেতনটা থাকবে, আপনাদের বাকি যে বিষয়টা সেটা তো এখনো অনিশ্চয়তার মধ্যেই চলে গেল, সেটা নিয়ে আপনারা আপনাদের মধ্যে কতটা চাঞ্চল্য?
চাঞ্চল্য, হতাশা, অ্যাংজাইটি, সে সমস্ত কিছুই রয়েছে, এটা আলাদা করে বলার মানে অপেক্ষা রাখে না। তবে আমি যেটুকু শুনেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী বা গভর্নমেন্টের তরফ থেকে বলা হয়েছে যতদিন কেস চলবে, যেহেতু বিষয়টা বিচারাধীন, তো শুধুমাত্র আমি জানি না, আমারও আমার ভুল হতে পারে, কিন্তু শুধু বোধহয় এপ্রিল নয়, যতদিন বিচারাধীন থাকবে বিষয়টা, মানে যেহেতু এখন সুপ্রিম কোর্টে কেস চলছে, মানে আবারও বলছি লিগালিটিসের বিষয় আমি অত জানি না, লিগাল বিষয়, কিন্তু আমার মনে হয় তাহলে সেক্ষেত্রে এখনই হাইকোর্টের রায়টা অ্যাপ্লাইড হয় না সেই অর্থে। তো সেই জন্য উনি বলেছেন যতদিন কেস চলবে ততদিন আপাতত আমাদের বেতনও চালু থাকবে। যদিও সেটা খুব একটা, এটা শুনেই যে খুব আশাপ্রদ, মানে খুব একটা যে আমরা আনন্দ আনন্দিত হয়ে যাব সেরকমটা নয়।
হুম
আলটিমেটলি জয়টা আমাদের ওপর যেই মানে অ্যালিগেশনটা লেগেছে সেইটা মুক্ত হওয়াটাই মূল উদ্দেশ্য।
হুম
তো আপাতত যাই হোক, তো আবারও বলছি সুপ্রিম কোর্টে যেহেতু কেসটা চলছে, আমাদের পরবর্তী পদক্ষেপ এটাই, আজকে এসএলপি ফাইল করা হয়েছে, প্রসেসিং হয়েছে, আমাদের এসএলপির হিয়ারিং এর ডেট আলাদা করে পড়বে নাকি এইটার সঙ্গেই ট্যাগ করে নেক্সট সোমবার পড়বে সেটা আমরা তো এখনই বলতে পারছি না, সেটার জন্য আমরা অপেক্ষা করছি, দেখি যে নেক্সট সোমবার কি হয়, অথবা আমাদের পার্সোনাল এসএলপির নেক্সট হিয়ারিং এ কি হয়।
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে? হুম হুম হাইকোর্টের রায় বহাল থাকলো সুপ্রিম কোর্টে, এখনই স্বস্তি মিলছে না, তবে সোমবার রয়েছে ফের শুনানি এবং তারই সঙ্গে এই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ যে গড়ে উঠেছে সেখানকারই প্রতিনিধি ডালিয়া ব্যানার্জি যেমনটা জানালেন যে তারা আশাবাদী এরপরে সুপ্রিম কোর্টের রায় কি বেরিয়ে আসে এবং তারই সঙ্গে তারা যে ব্যক্তিগত এসএলপি করেছেন সেটার ফলাফলও কি বেরিয়ে আসে বা সেই শুনানিতেও কে বেরিয়ে আসে সেই দিকেই তারা তাকিয়ে রয়েছেন। আমরাও তাকিয়ে রয়েছি সেদিকে, আপনাদের নজর থাকুক দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.